Hello everyone, welcome to my another blog. আজকে 16ই আগস্ট জন্মাষ্টমী, এখন সন্ধে। সারাদিনে সকাল থেকে শুরুর আয়োজন দেখাতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, বাইরে ছিলাম। বিভিন্ন জিনিসপত্র বানানো হয়েছে, মালপোয়া, তালের বড়া, আর অন্যান্য কিছু হয়তো বানানো হয়েছে, আমি ঠিক জানি না। তো এই মুহূর্তে বাড়িতে এসেছি, এখন সন্ধে বাজে। এবার জন্মাষ্টমীর পুজো শুরু হবে, তোমাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ। এখন থেকে ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো। আমার মা পুজো করছে, এটা আমাদের বাড়ির পিছনের দিকে এখানে একটা পুকুর আছে। তো স্নানের পর যে জল দুধ ছিল সেগুলো পুকুরে ফেলতে গেছিলাম। আমি বাড়িতে যাচ্ছি।
নারদাদি মুনি ঋষিগণ উপস্থিত হয়ে সেই কংসের কারাগারে স্তবটি করেন সবে ভক্তি সহকারে। তারপর করিয়া গ্রহণ পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিল, দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া। এত বলি উমা রমা সাথে লইয়া মথুরায় উদ্দেশ্যে যাত্রা করে নারায়ণ। দৈবকীর উদরে জন্ম করিলেন গ্রহণ। যে কালে বৈকুণ্ঠে তেজি ব্রহ্ম সনাতন করেন দেবকীর উদর গর্ভে।
ওখানেই আছে।